বাংলা সাহিত্যের অবিস্মরণীয় কথা সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় সবাই আমরা যাকে বনফুল বলি আজ তার জন্মদিন তার জন্মদিনে তারই লেখা একটি গল্প পাঠ করছি অমলা অমলাকে আজ দেখতে আসবে পাত্রের নাম অরুণ নাম শুনেই অমলার বুকটিতে যেন অরুণ আভা ছড়িয়ে গেল কল্পনায় সে কত ছবি না আঁকল সুন্দর সুশ্রী যুবা বলিষ্ঠ মাথায় টেরি গায়ে পাঞ্জাবি সুন্দর সুপুরুষ অরুণের ভাই বরুণ তাকে দেখতে এলো সে তাকে আড়াল থেকে দেখে ভাবলে আমার ঠাকুরপো মেয়ে দেখা হয়ে গেল মেয়ে পছন্দ হয়েছে এ কথা শুনে অমলার আনন্দের সীমা নেই সে রাত্রে স্বপ্নই দেখলে বিয়ে কিন্তু হল না দরে না আবার কিছুদিন পরে অমলাকে দেখতে এলো এবার পাত্র স্বয়ং নাম হেমচন্দ্র এবার অমলা লুকিয়ে আড়াল থেকে দেখলে বেশ শান্ত সুন্দর চেহারা ধপ ধপে রং কোকড়া চুল সোনার চশমা দিব্যি দেখতে আবার অমলার মন ধীরে ধীরে এই নবীন আগন্তুকের দিকে এগিয়ে গেল ভাবলে কত কি ভাবলে এবার দরে বনল কিন্তু মেয়ে পছন্দ হল না অবশেষে মেয়েও পছন্দ হল দরেও বনল বিয়েও হল পাত্র বিশ্বেশ্বরবাবু মোটা কালো গোলগাল হৃষ্টপুষ্ট ভদ্রলোক বিয়ে পাশ, সদাগরি আপিসে চাকরি করেন অমলার সঙ্গে যখন তার শুভ দৃষ্টি হল তখন কি জানি কেমন একটা মায়ায় অমলার সারা বুক ভরে গেল এই শান্ত শিষ্ট নিরীহ স্বামীপে অমলা মুগ্ধ হল অমলা সুখেই আছে